নমস্কার বন্ধুরা, আপনারা রয়েছেন অ্যাস্ট্রো মোটিভেটর চ্যানেলে। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো যে এই সপ্তাহের রাশিফল অনুযায়ী আপনার এই সপ্তাহটি কীরকম যাবে। চলুন তাহলে শুরু করা যাক। ১৪ সেপ্টেম্বর থেকে ২০ সেপ্টেম্বর কোন রাশির জাতক জাতিকাদের কীরকম যাবে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন এবং ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণটা দেখবেন, কোনো জায়গা স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে অনেক জায়গা মিস করে যেতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সিংহরাশির এই সপ্তাহটি কেমন যাবে? সপ্তাহের প্রথমে গুরুজনদের সুপরামর্শে বিপদ থেকে মুক্তি পেতে পারেন। উচ্চাকাঙ্ক্ষী কোনো মহিলার ফাঁদে পড়তে পারেন। গৃহে সুখ শান্তি বজায় থাকবে। প্রেমে কোনো বাধা থাকবে না। যুক্তিপূর্ণ কথায় শত্রু পিছু হটতে পারে। আপনার ব্যবসায় ভালো আয়ের যোগ রয়েছে। ব্যবসার জন্য দূরে যেতে হতে পারে। গুরুজনদের জন্য খরচ বাড়তে পারে। স্বামীর খারাপ ব্যবহারে মনোকষ্ট পেতে পারেন। চাকরির স্থানে উন্নতির সুযোগ পেতে পারেন। উচ্চশিক্ষার জন্য ভালো সময় আসতে চলেছে। সন্তানদের ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। সপ্তাহের শেষের দিকে মানসিক চাপ বাড়তে পারে। স্ত্রীর সঙ্গে কাজের ক্ষতি হওয়ায় যোগ রয়েছে আপনার এবং সেই নিয়ে দ্বন্দ্বও হতে পারে। পাওনা আদায়ের খুব ভালো যোগ এই সময়টি। ব্যবসায় উন্নতি হতে পারে। আপনার স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে এই সময়ে। পারিবারিক সম্পর্কে একটু সমস্যা দেখা দিতে পারে। নতুন সম্পর্ক থেকে দূরে থাকাই ভালো হবে। জীবিকা নিয়ে আনন্দে থাকবেন। তারপর শুভ সংখ্যা হচ্ছে আপনার ৯ এবং ৬। শুভ দিক হচ্ছে পূর্ব দিক। শুভ রত্ন হচ্ছে চুনি। শুভ রং হচ্ছে কমলা।